আল্লাহর কসম করে বলি যে সমস্ত নারীরা স্বামীকে অভিশাপ দিবে ইয়াউমুল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে তারা জাহান্নামে প্রবেশ করবে জরে বলেন আল্লাহু আকবার আমার মারা যারা মাইকের আওয়াজ শুনেন শুনেন যত আপনার নামাজ আপনার রোজা আপনার হ! সব কিছু বরবাদ হয়ে যাবে যারা স্বামীকে লানত করবেন স্বামীকে যারা অভিশাপ করবেন স্বামীর বিরুদ্ধে অভিযোগ করবেন স্বামীর প্রশংসা করবেন আল্লাহর দরবারে আপনি নেকি পাবেন আল্লাহর দরবারে নফল বন্দেগি পাবেন সারা রাত বলেন আপনি এবাদত করেছেন আর একবার বলেন আপনার মার কাছে বলেন বোনের কাছে বলেন ভাইয়ের কাছে বলেন ভাইরে তোমার দুলো কত সুন্দর উনি গার মানুষ নামা মানুষ আমাকে ভালোবাসে যদি স্বামীর প্রশংসা করো এই দুনিয়ার মধ্যে নফল এবারত হয়ে যাবে তোমার নিয়ে কি হবে আমরো নামা এলাকা হবে নবীজি বলছে অধিকাংশ মহিলারা ওই ক্যামত্রের ময়দানে ওই জাহান নামী অধিবাসী হয়েছে যারা স্বামী নানৎকারী জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহবাহ লা নবি বললেন আম্মাদান খাদিজা বলে হুজুর পরে কি দেখলেন বলে ও আম্মাজানাইস খাদিজা রে খাদিজা আমি এর পরে জাহান্নামে গেলাম একদল মেয়েদের দেখি একদল নারীদের দেখি আগুনের কাক তাদের মাথার উপরে ঠোকায় ঠুকায় আগুনের কাক তাদের মাথার উপরে ঠুকায় ঠুকায় মস্তিষ্কগুলো খায় এক একটা ঠোক মারে মস্তিষ্কগুলো গলে গলে পড়ে যায় এক একটা ঠোকা মারে মস্তিষ্কগুলো গলে গলে পড়ে যায় আমার নবী বললেন বলা পর খাদিদা বলে হুজুর হালাতটা কি বলছে এই সমস্ত মেয়েরা যাদের চুলগুলো বেগানা পুরুষে দেখছে এখন এই ওয়াজ যদি মিরাজের ওয়াজে গেলে শরিয়াতের ওয়াজ পর্দা ওয়াজ হাকিকতের ওয়াজ নামাজের ওয়াজ নামাজও মিরাজ থেকে আসা পর হলো পর্দার বিধানও কঠিন না আমার বাজার মিরাজ থেকে আসা পর এখন এই মিরাজের মধ্যে ঢুকলেই তো আলোচনা বাইর হয়ে যায় আর এই ওয়াজ করলেই তো সকালবেলা আমার হাতে হ্যান্ড কাপ পড়বে জোরে বলেন ঠিক কিনা আমি মা বলি মাগো তোমার মাথার উপরে উন্নাগুলো রাখো চুলের মার দাদা দাও চুলের দাম বেড়ে যাবে তোমার দাম বেড়ে যাবে আমার মারে আমার আম্মা জান ডাকতে বলে নবী গো তারপরে কি ডাকলেন বলে হুজুর তারপরে কি ডাকলেন নবীজি বলে খাদি যারে এরপরে একটা জাহান নামের মধ্যে দেখলাম গায়ের মধ্যে আগুনের সাপগুলো মুড়ায় আছে আগুনের সাপগুলো গুলো মুড়াইয়া দেও খায় এ মুসলমান এমন কি গায়ের মধ্যে আগুন ধরানো